No Awami League, no B N P, Islam is the best কথাটি কার জানেন কি? শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ আজ থেকে বহুদিন পূর্বে এই কথাটি বলেছেন। আজ যেন হাড়ে হাড়ে শাইখের এই কথাটি মিলে যাচ্ছে। দেখুন, আমাদের সব দলকেই দেখা শেষ, একে একে সমস্ত দলকে আমরা দেখেছি। তাদের থেকে কি প্রতিদিন পেয়েছি? লাঞ্ছনা, অপমাননা, এছাড়া আর আমরা কি পেয়েছি বলেন তো? কিন্তু ইসলাম যদি রাষ্ট্রের ক্ষমতায় যায় তাহলে অবশ্যই আপনার আমার ভাগ্যের চাকা খুলবে ইনশাআল্লাহ। আমরা ইসলাম থেকে অনেক দূরে রয়েছি। ইসলাম থেকে দূরে থাকার কারণে আজ আমরা পদে পদে লাঞ্ছিত, অপমানিত হচ্ছি। সময় এসেছে এবার আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনে অগ্রসর হব। বাংলাদেশের মধ্যে এখন এমন একটি সময় এসেছে, ইতিপূর্বে আমাদের অবস্থা অত্যন্ত নাজুক ছিল, এখন আমাদের একটি সময় এসেছে, এখন সমস্ত ইসলামিক প্ল্যাটফর্মগুলো ঐক্যবদ্ধভাবে কাতারবন্দি হয়ে এক টেবিলে বসে কাজ করার সময় এসেছে। আমরা ওলামায়ে কেরাম যদি এখন বিভক্ত থাকি, ইসলামিক রাজনৈতিক দলগুলো যদি বিভক্ত থাকে, তাহলে আমাদের পরিণতি আরো ভয়ঙ্কর হবে। আসুন আমরা তাদেরকে সুযোগ না দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সকলে কাতারবন্দি হয়ে যাই। আমাদের এখন ভেদাভেদের সময় নয়, কে হেফাজত, কে জামাত, কে চরমোনাই, কে জমিয়ত, কে খেলাফত, এই ভেদাভেদ ভুলে যাই। ঐক্যবদ্ধভাবে আমরা সকলে ভাই ভাই হয়ে সামনে অগ্রসর হই। ভেদাভেদ আমাদের মধ্যে ভেদাভেদ এবং কাদা ছোড়াছুড়ি হলে পরিণতি আপনার এবং আমার ভয়ঙ্কর হবে। আপনি আমি যদি সতর্ক হতে পারি, ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, অবশ্যই আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। জামাত ক্ষমতায় যাবে, আলহামদুলিল্লাহ, আমরা তো চাই মনে প্রাণে আসুক তারা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসবে, আলহামদুলিল্লাহ, এটা তো আমাদের জন্য গর্বের বিষয়। জমিয়ত, খেলাফত তারা ক্ষমতায় আসবে, আলহামদুলিল্লাহ, আসুক, কোনো আলেম আসুক। আমরা বিভক্ত না থেকে কাতারবন্দি হয়ে যাই। এখন সময় এসেছে, একজন মুচিকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনি কোথায় ভোট দেবেন, সে মুচি পর্যন্ত বলে আমরা ইসলামিক রাজনৈতিক দলগুলোকে আমরা ভোট দিয়ে বিজয়ী করব। কারণ কি? তারা জানে সমস্ত দল দেখা শেষ, এবার ইসলামিক দলগুলোকে দেখার বাংলাদেশ। এবার ইসলামিক দলগুলোকে বাংলাদেশের মানুষ দেখতে চায়। একজন রিক্সাওয়ালাও চায় যে এবার আলেমরা ক্ষমতায় আসুক, তারা আলেমদেরকে ভোট দিবে। এই সময় এসেছে, সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে। ভেদাভেদ তো অনেক হয়েছে, আসুন ভেদাভেদ ভুলে যাই। কে হেফাজত, কে জামাত, কে চরমোনাই, এই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে ভাই ভাই হয়ে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে চলে আসি। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সমস্ত ওলামায়ে কেরামদেরকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।